আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে শুভেচ্ছা জানিয়ে নতুন আরও একটি ভিডিও শুরু করছি। আজকের ভিডিওটি হচ্ছে সুপার ক্লাস 6। আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, যারা খুব সহজে এবং দ্রুত আরবিতে কথা বলতে চান তারা ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন। তুমি কোথায় যাচ্ছ? এখন কাজের সময়। এই বাক্যটির আরবি অর্থ হচ্ছে ইনতা ওয়েন রোহ আলহিন ওয়াক্ত সুগল। এখানে ইনতা অর্থ তুমি, অয়েন অর্থ কোথায়, রোহ অর্থ যাওয়া, আলহিন অর্থ এখন, ওয়াক্ত অর্থ সময়, সুগল অর্থ কাজ। ইনতা অয়েন রোহ আলহিন ওয়াক্ত সুগল, তুমি কোথায় যাচ্ছ? এখন কাজের সময়। আজ আমি কাজে যাব না। এই বাক্যটির আরবি অর্থ হবে আলিউম আনা মাফির রোহ সুগল। এখানে আলিউম অর্থ আজ, আনা অর্থ আমি, মাফি রোহ অর্থ যাব না, সুগল অর্থ কাজে। আলিউম আনা মাফি রোহ সুগল, আজ আমি কাজে যাব না। কি বলো তুমি, কি সমস্যা?
এই বাক্যটির আরবি অর্থ হচ্ছে এশ কালাম ইনতা এশ মুশকিলা। এখানে এশ অর্থ কি, কালাম অর্থ বলা, ইনতা অর্থ তুমি, এশ মুশকিলা অর্থ কি সমস্যা। এশ কালাম ইনতা এশ মুশকিলা, কি বলো তুমি, কি সমস্যা? বন্ধু আমার সমস্যা আছে। এই বাক্যটির আরবি অর্থ হবে সাদিক আনা ফি মুশকিলা। এখানে সাদিক অর্থ বন্ধু, আনা অর্থ আমার, ফি অর্থ আছে, মুশকিলা অর্থ সমস্যা। সাদিক আনা ফি মুশকিলা, বন্ধু আমার সমস্যা আছে। তুমি যাও, আমি কাল যাব। এই বাক্যটির আরবি অর্থ হবে ইনতা রোহ বোখরা আনা রোহ। এখানে ইনতা অর্থ তুমি, রোহ অর্থ যাও, আনা অর্থ আমি, বোখরা অর্থ কাল, রোহ অর্থ যাব। ইনতা রোহ বোখরা আনা রোহ, তুমি যাও, আমি কাল যাব। এখন তুমি কি করবে? এই বাক্যটির আরবি অর্থ হবে আলহিন ইন the ash সউই। এখানে আলহিন অর্থ এখন, ইন the অর্থ তুমি, অ্যাশ অর্থ কি, সউই অর্থ করবে। আলহিন ইন the ash সউই, এখন তুমি কি করবে? আজ আমি এয়ারপোর্ট যাব। এই বাক্যটির আরবি অর্থ হবে আলিউম আনা রোহ মাতার। এখানে আলিউম অর্থ আজ, আনা অর্থ আমি, রোহ অর্থ যাব, মাতার অর্থ এয়ারপোর্ট। আলিউম আনা রোহ মাতার, আজ আমি এয়ারপোর্ট যাব। কেন যাবে, কি কাজ ওখানে? এই বাক্যটির আরবি অর্থ হবে লেশ রোহ এশ শগল হুনাক।
এখানে ল্যাশ অর্থ কেন, রোহ অর্থ যাওয়া, অ্যাশ অর্থ কি, সুগল অর্থ কাজ, হোনাক অর্থ ওখানে। ল্যাশ রোহ অ্যাশ সুগল হোনাক, কেন যাবে, কি কাজ ওখানে? আমার ভাই আসবে বাংলাদেশ থেকে। এই বাক্যটির আরবি অর্থ হবে আনা আখু ইজি মিন বাংলাদেশ। এখানে আনা অর্থ আমার, আখু অর্থ ভাই, ইজি অর্থ আসবে, মেন বাংলাদেশ অর্থ বাংলাদেশ থেকে। আনা আখু ইজি মিন বাংলাদেশ, আমার ভাই আসবে বাংলাদেশ থেকে। শিওর, কখন আসবে? এই বাক্যটির আরবি অর্থ হবে আকিদ মিতা ইজি। এখানে আকিদ অর্থ শিওর বা নিশ্চিত, মিতা অর্থ কখন, ইজি অর্থ আসবে। আকিদ মিতা ইজি, শিওর কখন আসবে। তার ফ্লাইট আজকে। এই বাক্যটির আরবি অর্থ হবে হুয়া রেহলা আলিয়ুম। এখানে হুয়া অর্থ তার, রেহলাহ অর্থ ফ্লাইট, আলিয়ুম অর্থ আজ। হুয়া রেহলা আলিয়ুম, তার ফ্লাইট আজকে। সে আজ আসবে। এই বাক্যটির আরবি অর্থ হচ্ছে হুয়া ইজি আলিয়ুম। এখানে হুয়া অর্থ সে, ইজি অর্থ আসবে, আলিয়ুম অর্থ আজ। হুয়া ইজি আলিয়ুম, সে আজ আসবে। সকাল 10টার দিকে। এই বাক্যটির আরবি অর্থ হচ্ছে সুবাহ সাআ আশারা। এখানে সুবাহ অর্থ সকাল, সাআ আশারা অর্থ 10টার দিকে। সুবাহ সাহা আশারা, সকাল 10টার দিকে। ঠিক আছে, আমি এখন বুঝেছি। এই বাক্যটির আরবি অর্থ হচ্ছে তাইয়েব আনা মালুম আলহিন। এখানে তাইয়েব অর্থ ঠিক আছে, আনা অর্থ আমি, মালুম অর্থ জানা বা বোঝা, আলহিন অর্থ এখন। তাইয়েব আনা মালুম আলহিন, ঠিক আছে, আমি এখন বুঝেছি। শেষ, আমি কাজে যাচ্ছি। এই বাক্যটির আরবি অর্থ হবে খালাস আনা রহ শোগল। এখানে খালাস অর্থ শেষ, আনা অর্থ আমি, রোহ অর্থ যাচ্ছি, সুগল অর্থ কাজে। খালাস আনা রোহ সুগল, শেষ, আমি কাজে যাচ্ছি। আহমেদ কোথায়, আসেনি? এই বাক্যটির আরবি অর্থ হবে অয়েন আহমেদ মাই ইজি। এখানে অয়েন অর্থ কোথায়, ইজি অর্থ আসা, মাই ইজি অর্থ আসেনি। অয়েন আহমেদ মাই ইজি, আহমেদ কোথায়, আসেনি? বস সে এয়ারপোর্ট গিয়েছে। এই বাক্যটির আরবি অর্থ হবে মুদির হুয়া রোহ মাতার। এখানে মুদির অর্থ বস, হুয়া অর্থ সে, রোহ অর্থ যাওয়া, মাতার অর্থ এয়ারপোর্ট। মুদির হুয়া রোহ মাতার, বস সে এয়ারপোর্ট গিয়েছে।
তার ভাই আজকে আসবে। এই বাক্যটির আরবি অর্থ হবে হুয়া আখু আলিউম ইজি। এখানে হুয়া অর্থ তার, আখু অর্থ ভাই, আলিউম অর্থ আজ, ইজি অর্থ আসবে। হুয়া আখু আলিউম ইজি, তার ভাই আজকে আসবে। কেন আমাকে বলে নাই? এই বাক্যটির আরবি অর্থ হবে লেশ মাফি কালাম আনা। এখানে লেশ অর্থ কেন, কালাম অর্থ বলা, মাফি কালাম অর্থ না বলা, আনা অর্থ আমাকে। লেশ মাফি কালাম আনা, কেন আমাকে বলে নাই? অনেক কাজ, সে আসেনি। এই বাক্যটির আরবি অর্থ হবে কাতির সুগল হুয়া মাই ইজি। এখানে কাতির অর্থ অনেক, সুগল অর্থ কাজ, হুয়া অর্থ সে, মাই ইজি অর্থ আসেনি। কাতির সুগল হুয়া মাই ইজি, অনেক কাজ, সে আসেনি। তুমি তাকে বলো। এই বাক্যটির আরবি অর্থ হচ্ছে ইন the গোল হুয়া। এখানে ইন the অর্থ তুমি, গোল অর্থ বলো, হুয়া অর্থ তাকে। ইন the গোল হুয়া, তুমি তাকে বলো তার কাজ শেষে তারপর আসতে। এই বাক্যটির আরবি অর্থ হচ্ছে হুয়া সুগল খালাস বাদেন ইজি। এখানে হুয়া অর্থ তার, সুগল অর্থ কাজ, খালাস অর্থ শেষে, বাদেন অর্থ পরে বা তারপর, ইজি অর্থ আসতে। হুয়া খালাস সুগল বাদেন ইজি, তার কাজ শেষে তারপর আসতে, তাড়াতাড়ি আসতে, অনেক কাজ আছে। এই বাক্যটির আরবি অর্থ হবে সুরা সুরা ইজি সুগল ফি জিয়াদা। এখানে সুরা সুরা অর্থ তাড়াতাড়ি, ইজি অর্থ আসতে, সুগল অর্থ কাজ, ফি অর্থ আছে, জিয়াদা অর্থ অনেক। সুরা সুরা ইজি সুগল ফি জিয়াদা, তাড়াতাড়ি আসতে, অনেক কাজ আছে। ঠিক আছে বস, সমস্যা নাই। এই বাক্যটির আরবি অর্থ হবে তাইয়েব মুদির মাফি মুশকিলা। এখানে তাইয়েব অর্থ ঠিক আছে, মুদির অর্থ বস, মাফি মুশকিলা অর্থ সমস্যা নাই। তাইয়েব মুদির মাফি মুশকিলা, ঠিক আছে বস, সমস্যা নাই। আমি এখন তাকে বলবো। এই বাক্যটির আরবি অর্থ হচ্ছে আনা আলহিন গুল হুয়া। এখানে আনা অর্থ আমি, আলহিন অর্থ এখন, গুল অর্থ বলা, হুয়া অর্থ তাকে। আনা আলহিন গুল হুয়া, আমি এখন তাকে বলবো।